সরকারি সিদ্ধান্তে থামল ইতিহাসের চাকা। দেড় শতকের প্রাচীন যান আজ বন্ধের পথে। এবার ঐতিহ্যবাহী ট্রামকে বিদায় জানাচ্ছে কলকাতা। আঠারোশো তিরাশি সালে কলকাতা সহ ভারতের পনেরোটা শহরে যাত্রা শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মে গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে বন্ধ হয়ে গেল কলকাতার ট্রাম। আঠারোশো তিয়াত্তর সালে প্রথম আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত ভারতীয় উপমহাদেশের প্রথম ট্রাম চালু হয়। এই যাত্রা পথের দৈর্ঘ্য ছিল তিন দশমিক নয় কিলোমিটার, কিন্তু যাত্রীর অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে একটি লন্ডন ভিত্তিক কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা শুরু করে। প্রথম দিকে ঘোড়া টানা ট্রাম ব্যবহার করা হতো। এই সময় ট্রাম কোম্পানির হাতে একশো সাতাত্তরটি ট্রাম ও এক হাজারটি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো ট্রাম চালানোর জন্য। তবে কালের নিয়মে গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে অনেক পিছিয়ে পড়েছে ট্রাম যাত্রা। কলকাতা ছাড়া বাকি সমস্ত শহরেই ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে ট্রাম চলা। এবার কলকাতার রাস্তাতেও একেবারে বন্ধের পথে ট্রাম। তবে হেরিটেজ হিসেবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দফতর। শুধু সাড়ে তিন কিলোমিটার রাস্তায় ট্রাম চলবে বলে জানা গিয়েছে।